বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। মঙ্গোলিয়া যাবেন, মঙ্গোলিয়ার কাজ কেমন এবং গোল্ড মাইনে কর্মীরা কেমন কাজ করে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা কি, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো প্রশ্নের প্রতিদিন আমার কাছে টেক্সট করছেন এবং জানতে চাচ্ছেন। ঠিক আপনাদের মতো আমিও কৌতূহল ভরে কোম্পানির কাছে জানতে চাচ্ছি যে আপনাদের সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা কী এবং সেখানে কিভাবে আপনারা কোথায় কাজ করবেন, সেই কাজের দৃশ্যমান কোম্পানির কাছে ছবি চেয়েছি, তারা ছবিগুলো আমাদেরকে পাঠিয়ে দিয়েছে এবং একের পর এক আমি আপনাদেরকে চেষ্টা করছি সেই ছবিগুলো দেখাতে। এই মুহূর্তে আপনারা যে ছবিটি দেখছেন, কর্মীরা যেখানে খাওয়া দাওয়া করবে, অর্থাৎ বিশাল ডাইনিং স্পেস। যেহেতু মঙ্গোলিয়াতে সমস্ত কর্মীর থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি বহন করে থাকে, তারই পাশাপাশি একটা মানুষের বিনোদনের জন্য সেখানে টেনিস বলের ব্যবস্থা আছে, হ্যান্ডবলের ব্যবস্থা আছে, তার ছবিও কোম্পানি আমাকে পাঠিয়েছেন। তারই পাশাপাশি দেখেন কর্মীরা কোথায় থাকবেন, ঠিক ভিলাগুলো ডোম আকারের, যেহেতু মঙ্গোলিয়াতে বহুতল ভবন নয়, কর্মীরা থাকার জন্য যেভাবে ডোম টাইপের যে অ্যাকোমোডেশনগুলো আছে সেখানে সেই ছবিগুলো তারা পাঠিয়ে দিয়েছে। যে ফ্যাক্টরিতে গোল্ড উৎপাদন, মাটি উৎপাদন করে আনার পরে যেখান থেকে রিফাইনিং করা হয় যে মেশিনগুলোর মাধ্যমে, সে ফ্যাক্টরির ছবিও সেখানে দেওয়া হয়েছে এবং যেখান থেকে মাটি সংগ্রহ করছে গোল্ডগুলো বের করার জন্য এবং মেশিন দিয়ে সেই মাটিগুলো কিভাবে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, ভিতরকার গাড়িতে কিভাবে সংগ্রহ করছে সে তার ভিডিও তারা পাঠিয়েছেন। এবং ইনসাইডের থেকে আউটসাইডে আবার বড় গাড়ি দিয়ে কিভাবে মালগুলো নিয়ে কোন মেশিন দিয়ে এই মালগুলো রিপেয়ারিং করে একটা বেল্টের মধ্যে কিভাবে দিচ্ছে এবং কোন কোন মেশিন এখানে ইউজ করা হয়, কর্মীরা কোন কোন মেশিনের সাথে কাজে সম্পৃক্ত থাকে তারাও ভিডিও দিয়েছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা দেখেন যে একজন কর্মী সকালবেলা কিভাবে সেফটি ড্রেস পরে মর্নিংয়ে তারা এই গোল্ড মাইন খনিজ সম্পদে কাজ করার জন্য যাচ্ছে, সেফটি পোশাক সহ তারা দিয়ে দিয়েছে। এবং ভিতরে একদম গোল্ড তো গোল্ডই, গোল্ডের মতোই একদম স্বচ্ছ সুড়ঙ্গ পথ, যেখান থেকে মাটিগুলো সংগ্রহ করে তারা রেল লাইনের মতো এরকম বড় বড় যে লরিগুলো আছে, লরিগুলোর ভিতরে তারা সংগ্রহ করে ফ্যাক্টরিতে গোল্ড উৎপাদনের জন্য পাঠিয়ে দিচ্ছে। এবং যাতে করে একটি কর্মী সেফটি হিসাবে শতভাগ সেফটিতে কাজ করতে পারে, সাপোর্টিং হিসাবে দেখেন রড দিয়ে ঢালাই করে সেখানে যাতে ভেঙে না পড়ে তার জন্য সেখানে সাপোর্টিং ওয়ার্কারের প্রয়োজনীয়তা রয়েছে। এই বিষয়গুলো ভালো করে যারা দেখতে চেয়েছেন এবং কিভাবে ভিতরে কাজ করছে, পর্যাপ্ত আলোর যথেষ্ট ব্যবস্থা রয়েছে। এই আলু অক্সিজেনের ব্যবস্থা রেখেই শত শত ওয়ার্কার যারা গোল্ড মাইনে কাজ করছেন, যেতে চাচ্ছেন, এই তথ্যগুলো প্র্যাকটিক্যাল যারা দেখতে চাচ্ছেন, ছবিগুলো দেখতে চাচ্ছেন, শুধু তাদের জন্য আজকের ভিডিওটি ধারণ করলাম। দেখে শুনে বুঝে $500 থেকে $700-800 মধ্যে তার কাজের গতি অনুযায়ী যারা এই কাজগুলোতে যেতে চান শুধু তারা আবেদন করবেন। এটাই ছিল তথ্যভিত্তিক তথ্য এবং সরাসরি প্র্যাকটিক্যাল ছবিগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো আপনাকে প্রথম স্থির হতে হবে আপনি এই কাজের উপযোগী কিনা, তারপরে আবেদন করবেন এবং তারপরে আপনার নিজেকেই মঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুত করবেন। এটাই ছিল আজকের নতুন আপডেট।